দাবি তো দাবি, সবার ক্ষেত্রে এক হওয়া উচিত। একদিকে কেন্দ্রীয় বঞ্চনার দাবিতে রেড রোডে মুখ্যমন্ত্রী, অন্যদিকে ন্যায্য চাকরির প্রার্থীরা চাকরির দাবিতে একাধিক ধর্ণা মঞ্চ ধর্মতলা চত্বরে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বঞ্চনার ইস্যুতে ধর্নায় বসতে পারে, ঠিক একই জায়গায় যোগ্য চাকরির প্রার্থীরা কেন বসতে পারবে না, এই প্রশ্ন তুলছেন আন্দোলনকারীরা।
আমাদের এই ধর্ণা চলবে, আমাদের জীবন চলে গেল, আমরা এই লড়াই থেকে সরব না।
আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে কেন্দ্রীয় বঞ্চনার দাবিতে রেড রোডে ধর্নায় বসলেন, যা চলবে আগামী চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত। একশো দিনের কাজের টাকা সহ কেন্দ্র থেকে বকেয়ার টাকা রাজ্য সরকারকে দেওয়া হচ্ছে না। তার দাবিতে আগেও অনেকবার ধর্ণা কর্মসূচি ও দিল্লি অভিযান করেছেন তৃণমূল সরকার। ফের আবারও তিন দিন ব্যাপী ধর্ণা ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী। কিন্তু অন্যদিকে ধর্ণা মঞ্চের একশো মিটার দূরে গ্রুপ ডি পরীক্ষার প্রার্থীরা তাদেরও ন্যায্য চাকরির দাবিতে ধর্নায় বসতে গেলে পুলিশ তাদের জোর করে ছত্রভঙ্গ করে, আটক করা হয় বেশ কয়েকজন চাকরির প্রার্থীদের, টেনে হিঁচড়ে ভ্যানেও তোলা হয়।
পুলিশকে দিয়ে শান্তিপূর্ণ আন্দোলনকে বন্ধ করা যায়নি, যাবে না, যায়নি, যাবে না। পুলিশ যত মারবে আন্দোলন তত বাড়বে, বাড়বে, বাড়বে। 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 পুলিশকে দিয়ে শান্তিপূর্ণ আন্দোলন রোকা যায়নি, যাবে না, যায়নি, যাবে না। পুলিশকে দিয়ে শান্তিপূর্ণ আন্দোলন রোকা যায়নি, যাবে না, যায়নি, যাবে না। পুলিশকে দিয়ে শান্তিপূর্ণ আন্দোলন রোকা যায়নি, যাবে না।
আন্দোলনকারীদের প্রশ্ন, কেন্দ্রীয় ন্যায্য পাওনার জন্য যদি মুখ্যমন্ত্রী ধর্নায় বসতে পারে, তাহলে যোগ্য চাকরির প্রার্থীরা তাদের ন্যায্য চাকরির জন্য ধর্নায় বসতে পারবে না কেন?
আমাদের ধর্মমঞ্চটাকে ধর্মমঞ্চটাকে দুর্নীতি দুর্নীতি বন্ধ করার জন্য আজকে আমাদের আটকে দেওয়া হচ্ছে। এই দুর্নীতি দুর্নীতিটাকে আটকানোর জন্য আমাদের এই ধর্মমঞ্চ বন্ধ করে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের এই আন্দোলন চলবে। আমাদের চাকরি না পাওয়া পর্যন্ত আমাদের এই ধর্ণা কর্মসূচি চলবে। আমাদের জীবন চলে গেলেও আমরা এই লড়াই থেকে সরবো না। নিয়োগ চাই, এই নিয়োগ না হোক, এই নিয়োগ না হোক, এই নিয়োগ। আমরা মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই, আপনি আপনার ধর্মমঞ্চ থেকে আপনার দপ্তরের কোনো বার্তা দিন, আমরা এটাই চাই।